ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে বাজিগর পাখির খাবার পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে লাইক ও শেয়ার করে দিবেন। এতে করে আমার নতুন নতুন ভিডিওগুলো আপডেট আপনারা অটোমেটিক্যালি পেয়ে যাবেন। আমরা অনেকেই বাজিগর পাখি পালন করে থাকি মূলত শখের বশে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। আবার অনেকে বাণিজ্যিকভাবে বা ব্যবসা হিসেবেও পার্ট টাইম আমরা এই বাজিগর পাখি পালন করে থাকি। তো বাজিগর পাখি পালন করার আগে আগে আমাদের জানতে হবে যে বাজিগর পাখির খাবার পদ্ধতি কী কী, বাজিগর পাখিকে কীভাবে ফিড করানো হয়, কারণ বাজিগর পাখির ফিডটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাজিগর পাখি আপনারা জানেন, বাজিগর পাখি খাবার যতটুকু খায় তার চেয়ে বেশি অপচয় করে। তো অপচয়ের জন্য বাজিগর পাখি আপনার নাম্বার দিলে এক নাম্বার মার্ক পাবে তারা, এত খাবার অপচয় করে। তারা সারাদিনে যা খায় তার চেয়ে বেশি খাবার অপচয় করে। এখন বাজিগর পাখিকে কী খাবার দিবেন? বাজিগর পাখির খাবার মূলত হচ্ছে চীনা, যেটা আপনি যে কোনো পশু পাখির যে খাবার বিক্রি করে সেই দোকানে পাবেন। তো চীনা দুই প্রকার, একটা হচ্ছে শুধুই চীনা, একটা হচ্ছে মিক্সড। তো খাবারের মধ্যে যেটা মিক্সড, যেটার মধ্যে চীনার সাথে আপনার গম, তারপর হচ্ছে আপনার ধান এবং সয়া সিড, বিভিন্ন ধরনের সূর্যমুখী বীজ, আরও অন্যান্য যেগুলো থাকে মিক্সড, ওটা আপনারা নেবেন। কারণ ওটার মধ্যে সব ধরনের ভিটামিন প্রোটিন জাতীয় যা লাগে সব মিক্স থাকে। তারপরে আপনারা বাসায় যখন বাজিগর পাখি ফিড করাবেন তখন তাদের ডিমের খোসা দিতে পারেন। ডিমের খোসাটা চূর্ণ করে ছোট ছোট অংশে মিক্সড কী করে গুঁড়া করে আপনারা দিতে পারেন, বা ডিমের সাদা অংশটা পাখিকে দিতে পারেন পাখিকে আপনার ফিডিং করার জন্য। এছাড়া আপনারা সবুজ লতা পাতা দিতে পারেন, যেমন হতে পারে আপনার কুচুল্লা পাতা, হতে পারে আপনার কি বলে সবুজ শাকসবজি, এবং আপনারা হিসেবে এখানে আপনার পুদিনা পাতা খাওয়াতে পারেন।
তুলসী পাতাও খাওয়াতে পারেন। আর পাকা ফলের মধ্যে এখন যেহেতু আমের সিজন, আম, পাকা আম, জাম এগুলো দিতে পারেন, এগুলো খায়। এবং বাজারে একটা ফিটকে নামে একটা ক্যালসিয়াম পাওয়া যায়, সেটাও খাওয়াতে পারেন। তো আগেই বলেছিলাম বাজিগর পাখি অনেক খাবার অপচয় করে। তো বাজিগর পাখি যে খাবারগুলো অপচয় করে সে খাবারগুলো আপনারা একসাথে করবেন। একসাথে করে সে খাবারগুলো ফেলে না দিয়ে একটা নির্দিষ্ট জায়গায় আপনারা যেখানে মাটি আছে, এরকম মাটি আছে এরকম জায়গায় আপনারা এই উচ্ছিষ্টগুলা ফেলে দিবেন। এতে কি হবে, এই ফেলে দেওয়া যে উচ্ছিষ্টগুলা এগুলো আপনি যেখানে ফেলেবেন সেখানে যদি মাটি থাকে তাহলে সেখান থেকে চীনা গাছ আপনার বের হবে। এবং এই চীনা গাছগুলা ছোট অবস্থায় আপনার এক থেকে দেড় ফিট বা দুই ফিট তিন ফিট যখন হয় এইগুলা এনে দিলে তো চীনা খাবার যেভাবে খায় তার চেয়ে বেশি মজা করে তারা চীনা গাছগুলো খায়। তো আজকে আমার মূল বিষয় এটাই ছিল যে খাবার অপচয় ম্যানেজমেন্ট রোধ করে খাবারটা কিভাবে বিকল্প হিসেবে ব্যবহার করা যায়। তো আপনারা এইভাবে খাবারটা আপনারা একটা নির্দিষ্ট জায়গায় ফেললে সেখান থেকে যে গাছটা হবে, চীনা গাছটা হবে, সেই দুবলার মতো দেখতে, সেই গাছটা এনে দিবেন, দেখবেন তারা গাছের মাটি গোড়া সব কিছু খাচ্ছে। তো এতে করে তারা অনেক বেশি হেলদি হবে এবং স্বাস্থ্য ভালো হবে এবং আপনার পাখিগুলোকে দেখতে অনেক সুন্দর লাগবে। তো আজকে খাবার ম্যানেজমেন্ট হিসেবে কথা বললাম। আগামীতে আবারও আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হব, যেখানে থাকবে পাখিকে কীভাবে ব্রিডিং করতে হয়, হুম তারপর পাখি ডিম পাড়ার জন্য কীভাবে পাখিকে হাঁড়ি দিতে হয় এবং পাখি ডিম পাড়ার পর কিভাবে বাচ্চা ফুটায় এবং বাচ্চা ফুটানোর পরে আপনার বাচ্চা ফুটানোর পরে কীভাবে পাখিগুলোকে আপনার আবার পরিচর্যা করতে হয় সে বিষয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার ভিডিও ভিডিওর পাশে থাকবেন। আমি আপনাদের নতুন নতুন আপডেট যা দিতে পারি এই জন্য সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন। আশা করি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগবে। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।